নারী নির্যাতনের মামলা কিভাবে করবেন? থানায় করবেন নাকি কোর্টে করবেন? কোথায় করলে কি সুবিধা পাবেন? মামলা করতে কি কি ডকুমেন্টস লাগে? জখমি সনদ লাগবে কিনা? সাক্ষী লাগবে কিনা? সাক্ষী যদি না থাকে তবে মামলা করতে পারবেন কিনা? রাত ১২টার সময় মারধর করলে আপনি সাক্ষী কী করে পাবেন? যদি সাক্ষী দিতে কেউ না চায় তাহলে কি করবেন? মামলা প্রমাণ করতে কি কি লাগবে? মামলা কত সময় ধরে চলবে? মামলা করতে মোটের উপর আপনার কত খরচ হবে? আসামির সাজা হতে কি কি করতে হবে? অথবা আপনি যদি কোনো কারণে মিথ্যা নারী নির্যাতন মামলায় ফেঁসে যান তবে কিভাবে উদ্ধার পাবেন প্রভৃতি নিয়ে আলোচনা হবে। প্রথমে মামলা করার জন্য আপনাকে থানায় যেতে হবে। থানায় গিয়ে আপনার অভিযোগ লিখিত আকারে একটি এজাহারের মাধ্যমে দায়ের করতে হবে। সেই এজাহারে আপনার নাম, ঠিকানা উল্লেখ করে আপনার সঙ্গে যে ঘটনা ঘটেছে সে ঘটনার তারিখ, সময়, স্থান উল্লেখ করতে হবে। ঘটনার সঙ্গে জড়িত আসামিদের নাম উল্লেখ করে আসামিগণ কিভাবে আপনাকে নির্যাতন করেছে তার বর্ণনা দিয়ে আপনাকে এজাহার জমা দিতে হবে। প্রাপ্ত এজাহারের উপর ভিত্তি করে থানার অফিসার ইনচার্জ প্রাথমিক তথ্য বিবরণী বা এফআইআর করবেন। এই এজাহার এবং এফআইআর এছাড়া ভিকটিমকে নিয়ে থানার জিআরও তৎসংশ্লিষ্ট বিজ্ঞ আমলি আদালতের বিচারকের কাছে গিয়ে উপস্থাপন করবেন। বিচারক ভিকটিমের কাছে ঘটনার তৎসংশ্লিষ্টতা সম্পর্কে শুনতে চাইবেন। ঘটনার বিবরণ শুনে তা নথিভুক্ত করার মাধ্যমে মূলত একটি নারী ও শিশু নির্যাতনের মামলা দায়ের হয়। এবার যদি থানা মামলা নিতে না চায় তবে আপনি একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে আদালতের মাধ্যমে মামলা দায়ের করতে পারবেন। আইনজীবী আপনার কাছে ঘটনার বিবরণ শুনে তা একটি আর্জির মাধ্যমে সংশ্লিষ্ট আমলি আদালতের কাছে উপস্থাপন করবেন। সে সময় অবশ্যই ভিকটিমকে থাকতে হবে। বিচারক ভিকটিমের কাছে ঘটনার বিবরণ শুনে তা 200 ধারায় রেকর্ড করবেন। আর্জি নথিভুক্ত হওয়ার মাধ্যমে মামলা দায়েরের পর্যায় সমাপ্ত হবে। একটা আর্জির ফরম্যাট কীরকম হবে তা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এর পরবর্তীতে ঘটনার সত্যতা সম্পর্কে পুলিশ কর্তৃক মামলা তদন্ত হয়। মামলা তদন্তের পরে পুলিশ ঘটনার তদন্ত ফলাফল চার্জশিট বা চূড়ান্ত রিপোর্টের মাধ্যমে বিজ্ঞ আদালতে দাখিল করবেন। আদালত চার্জশিটের মাধ্যমে চার্জ গঠন করবেন। পরে সাক্ষ্য গ্রহণ, আসামি পরীক্ষা, যুক্তিতর্ক এবং রায় প্রচারের মাধ্যমে মামলার চূড়ান্ত নিষ্পত্তি হবে। মামলা করার সময় কী কী ডকুমেন্টস লাগবে? প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। যেহেতু আপনি ভিকটিম সুতরাং আপনার মেডিকেল সার্টিফিকেট বা জখমি সনদ লাগবে। যদি আপনি ইনস্ট্যান্ট জখমি সনদ না পেয়ে থাকেন তাহলে হাসপাতাল থেকে যে ছাড়পত্র দেওয়া হয়েছে সেটি লাগবে। আপনাকে যে জায়গায় আঘাত করা হয়েছে তার ছবি থাকলে সেগুলো লাগবে এবং আপনি যাদের আসামি করতে চান তাদের তথ্য লাগবে।
মামলা কোথায় করবেন, কোর্টে নাকি থানায়? কোথায় সুবিধা বেশি? মামলা থানায় করা ভালো, তাহলে আপনার মামলা রাষ্ট্রবাদী মামলা হিসেবে গণ্য হবে। আদালতে আপনার হয়ে একজন রাষ্ট্রপক্ষের আইনজীবী থাকবেন, তবে আপনি চাইলে আরেকজন অতিরিক্ত আইনজীবী নিয়োগ করতে পারবেন। এবং আপনি যদি আদালতের মাধ্যমে মামলা দায়ের করেন তাহলে আপনার পক্ষে একজন আইনজীবী থাকবেন যিনি আপনার হয়ে মামলাটি লড়বেন। মামলা করতে আপনার জখমি সনদ লাগবে কিনা? মামলা যেহেতু আপনি করবেন, সুতরাং আপনার অবশ্যই জখমি সনদ লাগবে এবং এই জখমি সনদের উপর ভিত্তি করেই আসামিকে পরবর্তীতে সাজা দেওয়া হবে। আপনার সাক্ষী লাগবে কিনা, অথবা আপনার সাক্ষী যদি আপনার নিজের ভাই হয় তাহলে কি করণীয়, বা তাহলে মামলা গ্রহণযোগ্য হবে কিনা? ওয়েল, মামলাটা হচ্ছে এই জন্যে যে আপনাকে আঘাত করে জখম করা হয়েছে, এই জন্য মামলা। সুতরাং মামলার সঙ্গে সম্পর্কিত বা মামলা যিনি দেখেছেন বা মামলা সম্পর্কে যিনি জানেন তাকে সাক্ষী করতে হবে, সেটা আপনার ভাই হলেও হবে এবং তাকেও করা যাবে, সে ব্যাপারে আইনগত কোনো বাধ্যবাধকতা নেই। কতজন সাক্ষী লাগবে? ওয়েল, সাক্ষী যদি একজনও হয়, সেটা যদি যথোপযুক্ত, যিনি মামলার ঘটনা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জানেন, একজন হলেও মামলা প্রমাণের ক্ষেত্রে যথেষ্ট। তবে যদি আপনার অনেকগুলো সাক্ষী হয় কিন্তু মামলা প্রমাণের ক্ষেত্রে তারা ভূমিকা রাখতে না পারে, তাহলে অনেকগুলো সাক্ষীর কোনো মূল্য নেই। সাধারণত 3-4 জন সাক্ষী হলেই হয়ে যায়।